এই দাড়ি টুপিটা আমরা বেশি চিনাই দিচ্ছি কারা জানেন? এই সিনেমার লোকেরা। এই সিনেমার লোকেরা অনুদানের টাকা নিয়ে যেসব ছবি বানাইতাম, ওইসব ছবির মধ্যে দুইটা ক্যারেক্টার থাকতো। একটা হলো মুক্তিযোদ্ধা, স্যান্ডো গেঞ্জি পরা, মাথায় গামছা বাঁধা, কাঁধে 303 রাইফেল, মুক্তিযোদ্ধা। আরেকটা ক্যারেক্টার কি? লম্বা পাঞ্জাবি, নকল দাড়ি, মাথায় টুপি, মানে হুজুররা রাজাকার। এটা আমরা চিনাই দিছি যে আমরা, এই যে সিনেমার লোকজন বেশি, নাটক জগতের লোকরা বেশি। আসসালামু আলাইকুম। ধর্মের মানে কি? ডিকশনারিতে কি লেখা আছে? আমাকে একজন বলল যে ধর্মের মানে ডিউটি, ডিউটি মানে কর্তব্য, তাই না? ডিউটি যেহেতু লেখা আছে তার মানে কর্তব্য। আর কর্তব্যটা কি? ধর্ম। হ্যাঁ, কর্তব্যই ধর্ম, দায়িত্বর নামই ধর্ম। আমি কি করতে পারবো কি করতে পারবো না সেটার নামই ধর্ম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই, বা আপনি গির্জায় যান, বা অন্যজন মন্দিরে যাচ্ছে, এটাই কি ধর্ম? না, ওইটা ধর্মের একটা অংশ। মেইন ধর্মটা কি? আমি এই সমাজে কি করতে পারবো কি করতে পারবো না সেইটা, এই প্রকৃতির সাথে আমি কি করতে পারবো কি করতে পারবো না সেটাই ধর্ম। একটা জানোয়ারের সাথে আমি কি ব্যবহার করব। ধরেন আমি এখন এখানে বসে আছি, আমি ভাবলাম এই পিছনের গাছের জন্য দূরে দেখা যায় না, একটা কোদাল আনলাম, গাছগুলাকে কেটে ফেললাম, এটা হলো বেধর্মী কাজ করলাম আমি। হ্যাঁ, মানুষের সাথে, গাছের সাথে, জানোয়ারের সাথে, পশু পাখির সাথে কি ব্যবহার করব আমি মানুষ হিসাবে, সেটাই ধর্ম। আমি আমার ঘরের বউর সাথে, আমার সন্তানের সাথে কি ব্যবহার করতে পারবো কি ব্যবহার করতে পারবো না, সেটাই ধর্ম। দেখেন, সব ধর্মের মানুষেরাই আমরা কিন্তু হাতের থেকে মুখে নিয়ে খাই, তাই না? এমন না যে একজন খ্রিস্টান হাত দিয়ে মুখে নিয়ে খায় না, হয়তো চামচ দিয়ে খায়, কিন্তু মুখ দিয়েই তো খায়। একজন হিন্দু মুখ দিয়েই তো খায়। প্রত্যেকটা ধর্মের মানুষের চলাফেরা, জীবন যাপন একই রকম, কিন্তু জন্মগতভাবে আমি হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু হয়ে যাচ্ছি, আমি মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয়ে যাচ্ছি। আবার কেউ কেউ ধর্ম চয়েস করে নিতেছে, যেমন ইসলাম ধর্ম অনেক মানুষ পছন্দ করে নিছে। আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন 1/11-এর পর, ওই যে টুইন টাওয়ার ভাঙার পর স্বয়ং আমেরিকাতেই যে হারে মুসলমান বাড়ছে, এটা অকল্পনীয়। সারা পৃথিবীতেই মুসলমান বাড়ছে। তো এই মুসলমান নিয়ে কথা বলতে যাই আজকে আমি একটা থাম্বনেলে দিছি, বড় নৌকার পিছনে কোষা নৌকা কেন দিছি সেটা আমি বলবো। এর আগে আমি বলি, ফরহাদ মজহার সাহেবকে আপনারা চিনেন, উনি চিন্তাবিদ, উনি একজন বুদ্ধিজীবী। ওনাকে আপনারা দেখছেন, ওই যে চিন্ময় দাসের সাথে দেখছেন, আমাদের জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে দেখছেন। উনি উনার একটা বক্তব্যের মধ্যে, এই গতকালকেই দেখলাম আমি, কবেকার বক্তব্য আমি জানি না, উনি বলতেছিলেন জামাত ইসলাম যদি এই দেশে রাজনীতি করতে চায় বা প্রতিষ্ঠাতা পাইতে চায়, নিজের পায়ে দাঁড়াইতে চায়, তাহলে তাকে তার নাম চেঞ্জ করতে হবে, মানে জামাতে ইসলাম এই নামটা চেঞ্জ করতে হবে।
আমি মনে করি জামাতে ইসলামী জামাতে ইসলামী নামে বাংলাদেশের রাজনীতি করা উচিত না। এটা আমাদেরকে এই বাংলাদেশের তার যে জাতিগত সত্তা, বাংলাদেশের যে ইতিহাস, এটা কিন্তু তার বিরোধী। কেন? কারণ জামাতে ইসলামী বাংলাদেশ স্বাধীনতা লড়াইকে সমর্থন করেনি, এই নামে তারা করেনি। ফলে আমি জামাতে ইসলামী যারা নেতা আছেন, তাদের যারা সদস্য আছেন, বিনয়ের সঙ্গে তাদেরকে বলবো অবিলম্বে তারা যেন এই নামটা বদলায়।
কেন চেঞ্জ করতে হবে? ওনারা পাকিস্তানের সাপোর্টে ছিলেন, বাংলাদেশের জন্ম হবার সময় বাংলাদেশের পক্ষে ছিলেন না। আসলে ওনারা না ছিলেন ইসলামের পক্ষে। Pakistan, East Pakistan, West Pakistan একটা ইসলামিক কান্ট্রি। ওনারা বুঝতে পারতেছিলেন যে ভারত, ওনারা হিন্দুবাদী রাজনীতি কইরা করবে আর আমাদেরকে ইসলামবাদী রাজনীতি করতে দিবে না, আমরা তাদের জন্য হুমকি, আমাদের ইসলামকে দুই টুকরা কইরা ফেলতেছে, মানে একটি মুসলমান দেশকে, ইসলামিক দেশকে দুই টুকরা কইরা ফেলতেছে। ওইটাই ছিল ওনাদের আদর্শ, ওই আদর্শের পথে ওনারা লড়াই করছেন। কিন্তু একটা টাইমে আইসা সেটা অপরাধ হিসাবে গণ্য হয়েছে। আবার অনেকে বইলা থাকেন যে ভাই আপনারা ক্ষমা চান, ক্ষমা চায়া নাম বদল কইরা নতুন কইরা আসেন। আমি আবার এটার সাথে একমত না। ক্ষমা চাইবে কি না চাইবে এটা নিয়ে কথা বলবো, কিন্তু যে নাম চেঞ্জ করা, ধরেন আমার কাছে এটা একটা রুহাফজার বোতল, আমি এই বোতলের লেবেল তুলে ফেলাইলে কি রুহআফজা চেঞ্জ হয়ে গেল না? বা আমি এই বোতল থেকে আরেকটা নতুন বোতলে ঢাললে রুহআফজা চেঞ্জ হবে? হবে না। জগে ঢাললেও চেঞ্জ হবে না। খায়া ফেললে পেটের ভিতরে গেলে ওইটা রুহাফজাই তো থাকবে, তাই না? একটা ইসলামিক দল হিসাবে এরকম ছলনা কেন করবে? ইসলাম এটা গ্রহণযোগ্যতা নাই যে আপনি ছলনা করবেন, আপনি যেটা সেটাই। এখন আসেন ক্ষমা চাইবে কিনা, কিন্তু ক্ষমা চাইতে গেলে না একটা ঘটনা আছে, একটা বিরাট প্রবলেম আছে। এটা আমার ক্ষুদ্র মস্তিষ্কের কথা, আপনারা একমত নাও হইতে পারেন। দেখেন, ওনারা যদি এখন ক্ষমা চায়, তাহলে ওনাদের যে বড় দলের বড় বড় নেতাদের ফাঁসি হয়েছে, জেল হয়েছে, তাহলে কি মনে হচ্ছে এটা প্রমাণ হয় না? ওনারা ক্ষমা চাইলে যে ওনাদের দলের যারা এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন তারা অপরাধী, তারা অন্যায় করছিল, নাহলে ওনারা আজকে ক্ষমা চাইলো কেন? ক্ষমা কারা চায়? অপরাধ করলেই তো ক্ষমা চায়, যার জন্য ক্ষমা চাইতে পারতেছে না। এটা হলো রাজনীতি, বুঝছেন? কি করবেন, কিছু করার নাই। তবে আমি মনে করি, ওই যে আমার থাম্বনেলে দিছি যেটা, সেটা দিয়ে একটু বুঝাইবার চেষ্টা করি আপনাদেরকে। দেখেন, নদী মাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। আপনারা দেখছেন নদীতে বড় বড় হাজার মণি নৌকা, যে নৌকা চালাইতে 10 থেকে 15 জন মানুষ লাগে। ওখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু সেই সব হাজার মণি নৌকার পিছনে দড়ি দিয়ে একটা ছোট্ট কোষা নৌকা বাঁধা থাকে। এই কোষা নৌকা থেকে কি করা হয় জানেন? এই কোষা নৌকা দিয়ে কি করে আপনারা জানেন? এই কোষা নৌকা ব্যবহার করে, শুধু ব্যবহার করে। ব্যবহারের জন্য এই কোষা নৌকা রাখা হয়। কি ধরনের ব্যবহার জানেন? ওই যে 10-15 জন মোল্লা মাঝি যে আছেন নৌকার মধ্যে, ওনাদের যদি খাদ্যের অভাব হয়, মনে করেন লবণ নাই, কাঁচামরিচ নাই, চাউল নাই, বা পান বিড়ি সিগারেট লাগবে, তখন ওই কোষা নৌকা দিয়া পারে ভিড়ে। কারণ ওই বড় হাজার মণি নৌকাটা না পারে ভিড়তে পারে না, ওই যে ছোট্ট পথটুকুই পারে ভিড়ার, ওই কোষা নৌকাটাকে ব্যবহার করে। আরো অনেক কাজে ব্যবহার করে, আমি আর খুইলা বললাম না। এই কোষা নৌকা খালি ব্যবহারই হইতে থাকে। এই কোষা নৌকা হিসাবে জামাত ইসলামকে কে না ব্যবহার করছে বলেন তো? কে না ব্যবহার করছে? বিএনপি ব্যবহার করছে, আওয়ামী লীগ ব্যবহার করছে, সবাই মিলা ব্যবহার কইরা পার পাইছে, ওই পারে ভিড়ছে, পারে গেছে, বাজার সদাই করছে, নিজেদের কাজ সারছে। কিন্তু জামাত ইসলাম আর ওই কোষা নৌকা থাকতে চাচ্ছে না, থাকার দরকারও নাই। কারণ 5ই আগস্টের পরের ওনাদের ইমেজ দেখেন, অন্য জায়গায় অন্য লেভেলে ওনাদের ইমেজ। আমার সাথে একমত হবেন না আপনারা অনেকেই, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখেন জামাত ইসলাম একটা মানে গুছানো দল, এমন গুছানো দল বাংলাদেশে নাই। জামাতে ইসলামের মধ্যে লিস্ট আছে, মানে কারা কারা জামাত ইসলাম করে, শুধু নেতাদের লিস্ট না, একজন কর্মীর লিস্টও আছে। মনে করেন এই যে গত 15-16 বছরে জামাতের অনেকে জেলে গেছে না, অনেক জুলুম হয়েছে না, তাদের সংসারে গিয়ে খবর নেন তো, জামাতের যে মানুষটি জেলে গেছে ওই মানুষটির সংসারে চাল ডালের অভাব হয়েছিল কিনা, সংসার চলছিল কিনা, টোটাল সংসারের দায়িত্ব বুঝছেন জামাত নেয়। এরকম ওনাদের অর্গানাইজ, ওনাদের দলটা। আমি কয়েকদিন আগে দেখলাম জানেন, ওনারা একটা সুন্দর প্রোগ্রাম করছে, যারা 40 দিন নন স্টপ একসাথে নামাজ পড়বে, সে যে হোক, ইয়াং হোক, বৃদ্ধ হোক, যেই হোক, তাদেরকে সাইকেল উপহার দেবে, হাজার হাজার সাইকেল, বুঝছেন? এবং সে অনুষ্ঠানটা ওরা করতেছিল, আমি ফেসবুকে দেখছি। তার মানে দেখেন, দলের প্রত্যেকটি মানুষের সাথে প্রত্যেকটা মানুষের সম্পর্ক আছে। ফরহাদ মাজার একটা জায়গায় বলতেছিলেন যে এই দলটা কোনো ওই যে মানে মুসলমান ছাড়া অন্য কেউ করতে পারে না, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এই দলের মধ্যে কোনো জায়গা নাই। ফরহাদ মাজার সাহেবই বোধহয় বলতেছিলেন বা অন্য কেউ বলতেছিলেন, যাই হোক ওই কথাটা ভুল। আমি খ্রিস্টান দেখছি, হিন্দু দেখছি, ওনাদের বক্তব্য শুনছি, ওনারা জামাতের সাথে জড়িত। অনেক গুণ গায়ে ফেলাইলাম জামাতের, <laughs> অনেক গুণ গায়ে ফেলাইলাম। গুণটা কেন গাইলাম? ওই যে আগের কথায় আসি, ধর্মের কথায় আসি। ওনারা ধর্ম পালন করেন, ওনারা কোরআনের আইন নিয়ে চিন্তা ভাবনা করেন, কিভাবে সমাজের মধ্যে এই কোরআনের আইন, ধর্মের কথা প্রচার করা যায়, ধর্মের মধ্যে সবাইকে নিয়ে আসা যায়। পৃথিবীর এমন কোনো ধর্ম আছে যেখানে আ কথা কু কথা লেখা আছে? দেখাইতে পারবেন? প্রত্যেকটা ধর্মই তো ভালো কথা লেখা থাকে, তাই না? কিন্তু আমাদের কোরআনে যা কিছু লেখা আছে এবার সব ধর্মেই কিন্তু মাইনা নেয়। আপনি গুগলে সার্চ দেন, পৃথিবীর সবচেয়ে সেরা ব্যক্তি কে, পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তি কে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি। আমাদের নবীজির নাম চলে আসে কেন? তার মানে সবাই তো মাইনা নিছে, তাই না? সে ধর্মের অনুসারী আমরা। ওই যে দেখেন, হ্যাঁ, সূরা পাঠ হচ্ছে, পিছনে একটা মাদ্রাসা আছে। আমাকে আরো জোরে কথা বলতে হবে, ভিডিওটা শেষ করতে হবে। শেষ করার আগে এটুক বলবো, জানেন নির্বাচন শুরু হয়ে গেছে। হ্যাঁ, নির্বাচন শুরু হয়ে গেছে, জামাতের মধ্যে শুরু হয়ে গেছে, বিএনপির মধ্যে শুরু হয়ে গেছে। বিএনপি তো এতটা আগে গেছে কল্পনা করতে পারবেন না। গত 5 মাসে না হলে 500 নেতা লন্ডনে যায় তারেক জিয়া সাহেবের সাথে দেখা করে আসছে। কোন নেতা? বড় বড় নেতারা, গ্রামগঞ্জের উপজেলা লেভেলের, ওই রাজধানী কেন্দ্রিক না, দেখা কইরা আসছে। এর মধ্যে দুই একজনের সাথে আমার কথাও হয়েছে। একজনকে আমি জিজ্ঞাসা করলাম কি কথা হইল, বলে যে উনি দিক নির্দেশনা দিছেন, চাঁদাবাজির পক্ষে একদম না, দলের মধ্যে যারা চাঁদাবাজি করবে তাদেরকে বহিষ্কার করতে বলছে। এবং আরেকটা সুন্দর কথা বলছে যেটা শুনে আমার ভালো লাগছে, যে যারা গত 15-16 বছর সবচেয়ে বেশি বঞ্চিত তাদেরকে অগ্র অধিকার দেওয়া হবে। আরো বেশি অগ্র অধিকার দেওয়া হবে যাদের নামে বেশি মামলা আছে। মনে করেন অনেকের নামে 10টা মামলা, 20টা মামলা, যার বেশি মামলা সে বেশি অগ্রাধিকার পাবে দলের মধ্যে। লাগবে, কারণ কি জানেন? না হলে ভবিষ্যতে আপনাদের জন্য তো রাস্তায় নামবে না, নামবে না। যে জামাতের জন্য জীবন দিয়ে দিতে চায় কেন? এই যে ছাত্র শিবির এত বড় ভূমিকা রাখলো কেন? কিভাবে রাখতে পারছে? ওনারা ভিতরে ভিতরে এত সুন্দরভাবে দল গুছাইছেন। অনেক কথা বলে ফেলাম ধর্ম নিয়ে, পেছনে আবার মাদ্রাসা থেকে ঘোষণা হচ্ছে আজকে রাত্রে এখানে ওয়াজ আছে। এই ওয়াজ নিয়ে না অনেকের আবার চুলকানিও আছে, দাড়ি টুপি দেখলে অনেকের আবার মাথায় চুলকানি আছে, কেন জানেন? আর এই দাড়ি টুপিটা আমরা বেশি চিনাই দিচ্ছি কারা জানেন? এই সিনেমার লোকেরা। এই সিনেমার লোকেরা অনুদানের টাকা নিয়ে যেসব ছবি বানাইতাম, ওইসব ছবির মধ্যে দুইটা ক্যারেক্টার থাকতো। একটা হলো মুক্তিযোদ্ধা, স্যান্ডো গেঞ্জি পরা, মাথায় গামছা বাঁধা, কাঁধে 303 রাইফেল, মুক্তিযোদ্ধা। আরেকটা ক্যারেক্টার কি? লম্বা পাঞ্জাবি, নকল দাড়ি, মাথায় টুপি, মানে হুজুররা রাজাকার। এটা আমরা চিনাই দিছি যে আমরা, এই যে সিনেমার লোকজন বেশি, নাটক জগতের লোকরা বেশি। আসলে কি রাজাকাররা দাড়ি টুপি ছিল? আমি নিজে দেখছি ভাই, রাজাকার নিজে দেখছি, আমি সাক্ষী, আমার আত্মীয়র মধ্যে রাজাকার দেখছি, দাড়ি টুপি টুপি ছিল না ভাই, ইয়াং পোলাপান, বুঝছেন, বেকার ছেলে পেলেরা যায়া ওই যে ওদের সাথে যোগ দিচ্ছে, কান্দে একটা রাইফেল ধরাই দিত, মাসে মাসে টাকা দিত, একটা ড্রেস দিত, কি রকম একটা যেন ড্রেস ছিল ওদের, এখানে বেল্ট ছিল, এখানে রাজাকার লেখা ছিল। এরা ছিল রাজাকার। অভাবী ছেলে পেলেরা যা যোগ দিয়েছিল, তাদের কারণে আজকা এই যে হুজুরদেরকে আমরা এত অবহেলা করি। অবহেলা করলে হবে না। এই ওয়াজ নসিহত শোনার পর, এই হাদিস শোনার পর, কোরআন পড়ার পর কি দাঁড়ায়, এটা বইলে আমি শেষ করে দিতেছি। আমার বামে ডাইনে সব বাড়ি, কোনো বাড়িতে কোনো ওয়াল আছে, বাউন্ডারি আছে?
পাবেন না। আপনি যে কোনো বাড়ির ভিতরে ঢুকে যাইতে পারবেন, যে কোনো নিয়তে, খারাপ নিয়তে হোক আর ভালো নিয়তে হোক, বাধা দেওয়ার কেউ নাই, নাই সিসি ক্যামেরা, নাই কোনো দারোয়ান চৌকিদার, কেউ নাই। এমনও না যে আমি গত 21 দিন যাবৎ এই গ্রামে আছি, আমি একদিনও দেখি না এখান থেকে যে গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে কোনো পুলিশের গাড়ি যাইতে বা র্যাবের গাড়ি যাইতে। তার মানে কি, কিভাবে এই যে আমরা সুরক্ষা এখানে শহরে তো বুঝছেন বাউন্ডারি দিয়া সিসি ক্যামেরা দিয়া তারপরও কুলাইতে পারি না। কারণ কি জানেন, এই ওয়াজ, এই হাদিস, এই কোরআন, এর মধ্যে ন্যায় অন্যায়ের কথা লেখা আছে, বুঝছেন? এই ন্যায় অন্যায়টা এখান থেকেই তারা শিখে, সাধারণ মানুষজন শিখা এভাবেই জানেন সুরক্ষায় থাকে। গ্রামের মানুষ তো সুরক্ষায়, বুঝেন না কেন? কি কারণে? হাদিস থেকে আইন কি, হাদিস তো একটা আইন, ধর্ম তো একটা আইন, ওই আইন তারা মাইনা চলে। আর মানে কি রাহাজানি হয় না, লুটতরাজ হয় না, ধর্ষণ হয় না, বলাৎকার হয় না? দুই চারটা ঘটনা তো ঘটবেই, ওটাকে সামনে আইসা সবাইকে বিচার করা যাবে না। শেষ করার আগে আমি বলবো, ফরহাদ মজহার সাহেবের বুদ্ধি টুদ্ধি নিয়েন না। হ্যাঁ, জামাত ইসলামকে বলতেছি, কারণ ইসলামের মধ্যে বুঝছেন ছলনার কোনো গ্রহণযোগ্যতা নাই। এটা তো একটা ছলনা, তাই না? নাম চেঞ্জ করবে ভাই, ওনাদের আদর্শ তো একই থাকবে, ওনারা তো আইন মাইনেই চলবে, ধর্ম মাইনেই চলবে, কোরআনের পথেই তো থাকবে। লেভেল চেঞ্জ করার দরকার কি? নাম চেঞ্জ করে কি নাম দেবে? ইসলামী লীগ? না না না, জামাত ইসলাম ঠিক আছে, 100% ঠিক আছে। দেখেন আপনাদের উপর দিয়া গত 15-16 বছর না, গত 54 বছর অনেক জুলুম হয়েছে, অনেক ঝড় গেছে, তারপরে কি আপনাদেরকে থামায় রাখতে পারছে? 5ই আগস্ট আপনারা প্রমাণ করেন নাই, ছাত্র শিবির প্রমাণ করে নাই, ওনাদের ভূমিকা অস্বীকার যাইতে পারবেন? অস্বীকার যাইতে পারবেন না। আপনাদের এখন ভালোবাসার মানুষের অভাব নাই, আপনাদের লেভেল অনেক হাই, এখন গ্রহণযোগ্যতা চলে আসছে ভালো কাজের মাধ্যমে, কারণ আপনারা ভালো কাজের প্রমাণ দিছেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।